Adrit Kaushambiর অনেক না দেখা ভিডিও রয়েছে এখানে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। মিঠাই পরিবার দারুণ হল্লা করেছে তাদের Adrit Roy আর কৌশাম্বীর বিয়েতে, এবং সেখানে সকলেই হাজির এবং জয় গোপাল রবও উঠেছে একটা ছবিতে, সেটা বোঝা যাচ্ছে। আর এদিকে টোপর মাথায় আমাদের উচ্ছে বাবু, কি মিষ্টিটাই না লাগছে। আর সঙ্গে কৌশাম্বীকে একেবারেই নববধূ বেশে, টুকটুকে লাল বেনারসি, সঙ্গে সোনার গয়না, মাথায় মুকুট, একেবারেই যেন আদ্রিতের জন্য তৈরি হয়েছে। আর গোটা মিঠাই পরিবারও এই দিনকে দারুণ সেজেছে, কেউ কাউকে কিন্তু এতটুকু সাজের দিক দিয়ে কমতি দেয়নি। আর শুধু মিঠাই পরিবার কেন, হাজির ছিল টিম ফুলকিরও গোটা ইউনিট, এবং তারা কিন্তু শুধুমাত্র কৌশাম্বীর সঙ্গে ছবি তোলেনি, তাদের জামাইবাবুর সঙ্গেও কিন্তু দারুণ দারুণ সব ছবি তুলেছে। পুরো ভিডিওটা দেখুন আর এনজয় করুন।
ভালোবাসারা মিলেমিশে থাকে আদরে স্বভাবে, সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায়, এই মন খেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায় জোনাকির গানে আদরের টানে, এই রং ছুঁয়ে তাতে ইচ্ছে আঁকে ওই সুখী তারা। মন বলেছে সাথে যাবো, তোকে নিয়ে চল আজকে হারাবো। মন বলেছে সাথে যাবো, তোকে নিয়ে চল আজকে হারাবো। ও ও ও।
Too much. সামনে দিয়ে এসে একটা প্যাকেট নিয়ে এখানে একটা প্যাকেট রেখে গেল।